এইটা ভাই অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
অনেক অনেক প্রিমিয়াম, এবং ফেব্রিকটা পরলে ওই সামারে মনে হবে না যে আপনি কিছু পরে আছেন। বেসিক্যালি তুর্কির থেকে ইম্পোর্ট করা, এগুলো তুর্কি কালেকশন, ডিওরের মধ্যে খুবই সুন্দর, ব্যাগি ফিটের মধ্যে। এটা হচ্ছে এলভির মধ্যে।
আর এখানে মোটামুটি যা পাবেন সম্পূর্ণ ইন্টারন্যাশনাল বড় বড় ব্র্যান্ডের পাবেন,
হ্যাঁ, ইন্টারন্যাশনাল বড় বড় ব্র্যান্ডের। এটা হচ্ছে বোটেগার, এটা হচ্ছে এম্পোরিও আরমানি, এটা হচ্ছে বালমেন প্যারিসের। এগুলা তুর্কির থেকে ইম্পোর্ট করে, এগুলো খুবই এক্সক্লুসিভ।
তুর্কি থেকে ইম্পোর্ট করা এগুলো। হ্যাঁ,
জাস্ট এটা হচ্ছে ডলস এন্ড গাবানার একটা ডিজাইন, আপনার টাইগার প্রিন্টের। এটাও হচ্ছে একটা 23-24-এর ওয়েবসাইট ডিজাইন।
এইটাও যে ভাই জোস। হুম
এটা হচ্ছে আপনার একদম লেটেস্ট মডেল, ক্রিউ নেক কলার বলে, কলারটা একটু হাইট থাকবে এবং হচ্ছে অল ওভার ভার্সাচের মধ্যে, এবং আপনার একদম ব্র্যান্ডিং থেকে শুরু করে হ্যান্ডটেক থেকে শুরু করে ওদের সব ডিটেল, সব বিভিন্ন পার্টিতে বা আপনি পড়তে পছন্দ করেন, জাস্ট কালেকশনগুলো একটু দেখেন, অস্থির কালেকশন, খুবই এক্সক্লুসিভ।
হুম, খুব সুন্দর। বাটনের মধ্যেও সেম, অস্থির পার্টি কালেকশন। হ্যাঁ,
এটা হচ্ছে ভার্সাচির, এটা হচ্ছে গুচি ব্যালেন্সিয়াগার একটা কোলাব করা, আপনার ডিওরের মধ্যে।
ডিওরের মধ্যে। হ্যাঁ,
এখানে সব হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। এটা যেমন ব্যালেন্সিয়াগার কাজ করা আছে, এগুলো হচ্ছে সুইংলেস এবং ফেব্রিকটা হচ্ছে খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা ডিওরের।
হুম,
জাস্ট কলারের কাজটা দেখলেই বুঝতে পারবেন, একদম খুবই সুন্দর।
ডিওরের সব ইম্পোর্টেড আইটেম।
সব ইম্পোর্টেড আইটেম, এগুলো সব হচ্ছে একদম 1:1 কোয়ালিটির আপনার প্রোডাক্ট। দেখা যায় এটাও গুচি, এটা হচ্ছে ব্যালেন্সিয়াগা ব্র্যান্ডের, হচ্ছে আপনার এলভির, এটা হচ্ছে ফেন্দি,
এটাও গুচির, ব্যালেন্সিয়াগা, এলভির, ফেন্ডি, টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট, সোজা কথা।
টপ নচ কোয়ালিটি। এই যে কোয়ালিটিটা এবং ফেব্রিকটা যে এত মজা, এত স্পান্ডেক্স, জাস্ট একটু কাজগুলো দেখেন,
দেখেন বাটনের কোয়ালিটি দেখেন কত প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, ভার্সাচির স্টোনের কাজ করা পুরোটাই
স্টোনের কাজ করা, এগুলো একদম টপ নচ কোয়ালিটি। এগুলো এটা হচ্ছে ভার্সাচে ফেন্দির একটা কোলাপ করার ডিজাইন।
ভার্সাচি। হুম
এটা হচ্ছে আপনার খুবই একটা এক্সক্লুসিভ ব্র্যান্ডের ডিজাইনটা হচ্ছে হারমিস ব্র্যান্ডের একটা কালেকশন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা 1:1 কোয়ালিটির হচ্ছে আপনার কেস আনা হয়েছিল।
হুম
আমি একটু কোয়ালিটিটা দেখায় দিই কতটা এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
হুম হুম, ফেন্ডির।
ফেন্দির ফেব্রিকটার মধ্যে হচ্ছে আপনার কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি প্রিমিয়াম শপে। আজকের ভিডিওতে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেই প্রোডাক্টগুলো, ঠিক আছে? আর আমাদের সব সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
জি আসি, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আমার শপের লোকেশনটা প্রথমে বলে দিই। এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, লেভেল 1, এটা শপ নাম্বার হচ্ছে 1024, Retroo Attire। তো আমরা বেসিক্যালি হচ্ছে লাক্সারি ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করি। তো আমি প্রথমে টি শার্ট দিয়ে শুরু করবো, যেহেতু সামার চলছে এবং সবচেয়ে আমাদের হট আইটেম যেগুলা।
হুম হুম,
সো প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গুচি ব্র্যান্ডের খুবই এক্সক্লুসিভ 23-24-এর ওয়েবসাইট ডিজাইন।
হুম
এটা হচ্ছে আপনার একদম লেটেস্ট মডেল, ক্রিউ নেক কলার বলে।
হুম
কলারটা একটু হাইট থাকবে এবং হাতাটা একটু ব্যাগি ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা।
সো এগুলার প্রত্যেকটারই খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই আমি একটা একটা করে ডিজাইনগুলো একটু দেখাই দিই। এটা হচ্ছে ফেন্ডির, জাস্ট পকেটে একটা খুব সুন্দর হচ্ছে আপনার করা আছে এবং কাপড়টা খুবই এক্সক্লুসিভ, আপনার কটনের মধ্যে
হুম ফেন্ডির আর খুব প্রিমিয়াম ভাই, আমি দুই চারটা কাপড় ধরলাম তো অনেক প্রিমিয়াম দেখলাম।
খুবই প্রিমিয়াম। এগুলো একদম লেটেস্ট ডিজাইন। ওয়েবসাইটে গেলে এগুলার প্রাইসগুলো দেখতে পাবেন, খুবই এক্সক্লুসিভ এগুলা।
গুচির ওয়েবসাইটে সার্চ করলে এই কালেকশনগুলো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই কালেকশন চলে আসবে। এটা হচ্ছে ভার্সাচির, এটা হচ্ছে গুচি ব্যালেন্সিয়াগার একটা কোলাপ করা। জাস্ট আমি একটু মডেলগুলো দেখাই দিই।
হুম হুম
আপনার যে কাস্টমাররা আছে, যারা ওনারা এই ধরনের প্রোডাক্টগুলো পছন্দ করে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করে দিলেই আমরা হোম ডেলিভারি অথবা আমাদের শপে এসে এগুলা পারচেস করতে পারবে।
হুম
তো এটা খুবই একটা এক্সক্লুসিভ। এটা এলভির লুই ভিটনের সামনে এবং পিছনে।
লুই ভিটনের।
জাস্ট আমি ডিজাইনগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি।
আর এখানে মোটামুটি যা পাবেন সম্পূর্ণ ইন্টারন্যাশনাল বড় বড় ব্র্যান্ডের পাবেন।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল বড় বড় ব্র্যান্ডের। এটা হচ্ছে বোটেগার, এটা হচ্ছে এম্পোরিও আরমানি, এটা হচ্ছে বালমেন প্যারিসের। জাস্ট আমি তাড়াতাড়ি করে একটু দেখাই দিই, কারণ অনেক অনেক কালেকশন।
হুম এটা হচ্ছে হুগো,
হুগো বস, এটা হচ্ছে ভার্সাচির ব্ল্যাকটা, এটা হচ্ছে বালমেনের ব্ল্যাকটা, এটা হচ্ছে গুচির সাদাটা। এইটা একটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মসচিনো।
মশিনো,
সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সাইডে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এবং আরো কিছু হচ্ছে আপনার সুইংলেস চাইনিজ ফেব্রিকের মধ্যে প্রোডাক্টগুলা, প্রাডা।
এটা হচ্ছে প্রাডা। সুইংলেস থাকবে, হ্যাঁ ভাইয়া, সেলাই থাকবে না।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, সাইডে আর নিচে হচ্ছে সুইংলেস থাকবে আর কি।
আচ্ছা,
এবং বুকের কাজটা খুবই সুন্দর। আর
আর অনেক প্রিমিয়াম কাজ করা।
ফেব্রিকেশনটা একটু ডিফারেন্ট, চাইনিজ আপনার মার্সেলাইজ ফেব্রিক বলে এগুলাকে বেসিক্যালি।
হুম হুম
সো এই ধরনের কালেকশনগুলো সবসময় পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে টি শার্ট, এগুলো চেস্ট হচ্ছে 38 থেকে 44, 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ
এগুলো প্রাইস হচ্ছে 1050 করে। এবং আমাদের ব্যবসা বাণিজ্য সবাই জানেন যে একটা অনেক বড় ইনসিডেন্ট হলো, দ্বিতীয়বারের মতো সবাই আমরা স্বাধীন হলাম। তো এই উপলক্ষে আমরা একটা দারুণ একটা অফার দিতে যাচ্ছি। আমাদের যে কোনো প্রোডাক্টের উপর 20% ডিসকাউন্ট থাকবে, যে কোনো প্রোডাক্ট, অল প্রোডাক্টের উপর 20% ডিসকাউন্ট।
মানে যে কোনো প্রোডাক্ট এখন যে প্রাইসটা বললেন এখান থেকে 20% লেস পাবে স্বাধীনতা উপলক্ষে।
এইখান থেকে 20% লেস পাবে স্বাধীনতা উপলক্ষে। এটা হচ্ছে 1050 করে, এগুলো হচ্ছে রেট। সো এখন আমরা চলে আসবো একদম আমাদের পোলো, যেটা হট কালেকশন ইম্পোর্টেড এর মধ্যে। সো দেখতে পাচ্ছেন আমি একটা ওয়্যার করে আছি, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই আনকমন।
হুম
সো এগুলোর অনেক অনেক কালেকশন আছে, এগুলো জাস্ট কালেকশনগুলো আমি একটু একটু দেখাই দিই। ফেব্রিকেশনটা একটু দেখেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস।
ডিওর কিন্তু ছাপ করা আছে ফ্যাব্রিকে।
হ্যাঁ, একদম ছাপ করা আছে, একদম ডিজাইন ফেব্রিক আর কি, ভার্সাচির মধ্যে
এটা হচ্ছে ভার্সাচির, একেবারে সুতো দিয়ে করা কিন্তু, এটা প্রিন্ট না।
একদম সুতো দিয়ে করা, হ্যাঁ প্রিন্ট না, হ্যাঁ খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট এগুলা, এবং খুবই পছন্দ করে এখনকার সবচেয়ে ট্রেন্ডিং আর কি এগুলা কালেকশনগুলা।
হুম
সো এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের।
হুম হুম
সো দুইটা করে কালার আছে।
হুম
সো কালারগুলো আমি জাস্ট একটা একটা করে দেখাই দিই। যেমন এটা হচ্ছে এলভির, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে,
এলভির, এই যে আমি একটু দেখায় দিই, এই যে ফ্যাব্রিকেই কিন্তু এলভি করা, ঠিক আছে?
ফেব্রিকে এলভি করা।
হুম।
এটা হচ্ছে আপনার পাঞ্জাবি কলারের মতো আর কি, এটার স্টাইল।
আচ্ছা আচ্ছা, এটা একটা ব্র্যান্ডের নাম দেয়া আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিওরের মধ্যে।
ডিওরের মধ্যে। হ্যাঁ,
এখানে আরো অনেক কালেকশন আছে, আমি কালেকশনগুলো একটা একটা করে দেখাই দিই একটু।
হুম হুম।
সেটা হচ্ছে এলভির মধ্যে, এটা হচ্ছে বারবারের মধ্যে। কালারটা খুবই আনকমন, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার।
কালার কন্ট্রাস্টটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
এগুলা এখন খুবই ট্রেন্ডিং, খুবই পছন্দ করে সবাই।
হুম,
সো এগুলোর জাস্ট ডিজাইনগুলো আমি একটা একটা করে দেখাই দিই। খুবই সুন্দর সুন্দর ডিজাইন,
হোয়াইটের ভিতরে
একটার থেকে একটা সুন্দর, মানে সব পার্টি কালেকশন, মানে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন।
এগুলো সব পার্টি কালেকশন, ঠিক আছে? কোনটা নিবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই খুবই আনকমন এবং খুবই গর্জিয়াস, এবং মানে আমরা সব সময় চাই একটু ইউনিক কালেকশন।
হুম। আর ভাই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, কালেকশনগুলোর যে কাজগুলো দেখছেন, এগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে, একেবারে প্রিমিয়াম, প্রিমিয়ামনেস ভাব আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম হুম হুম
দেন হচ্ছে এই যে এইটা ভাই অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
অনেক অনেক প্রিমিয়াম, এবং ফেব্রিকটা পরলেও ওই সামারে মনে হবে না যে আপনি কিছু পরে আছেন, মানে এত সুন্দর সুন্দর ফেব্রিকেশনের উপর এত গর্জিয়াস কাজ করা, সব হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা যেমন ব্যালেন্সিয়াগার কাজ করা আছে।
হুম,
সেগুলোর রেট হচ্ছে 2850 টাকা, এর উপরে হচ্ছে 20% ডিসকাউন্ট থাকবে।
ওকে।
সো 2850 টাকা রেঞ্জের যে আরও কিছু সুন্দর সুন্দর পোলো আছে, এটা বারবেরির মধ্যে, এটা ভার্সাচের মধ্যে, হোয়াইট কিন্তু খুবই সুন্দর, আপনার হাতাটায় খুবই এক্সক্লুসিভ কাজ করা আছে, বুকে একটা সুন্দর ডিজাইন করা আছে। এইটা তো খুবই এক্সক্লুসিভ একটা ডিওরের, জাস্ট কলারের কাজটা দেখলেই বুঝতে পারবেন, একদম খুবই সুন্দর
ডিওরের কাজ হচ্ছে ভাই একেবারে নিখুঁত কাজ, কোনো ভুল নেই এখানে।
নিখুঁত কাজ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। জাস্ট হচ্ছে ছবি চাইলে আমরা ছবিগুলো দিয়ে দিব, অথবা আমাদের ওয়েবসাইটও আছে, আর চাইলে আপনি শপে এসেও আপনি এটা কোয়ালিটি দেখে দেন হচ্ছে আপনি পারচেস করতে পারবেন।
হুম, পারচেস করতে পারবে,
আমাদের হচ্ছে সাপ্তাহিক মঙ্গলবার বন্ধ থাকে, বাকি প্রতিদিনই হচ্ছে খোলা থাকে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত।
খোলা থাকে।
সেগুলো প্রত্যেকটারই হচ্ছে 2850 টাকা প্রাইস এবং 20% ডিসকাউন্ট থাকবে। মিড এজের থেকে ইয়ং জেনারেশন সবাই হচ্ছে গরমে হাফ স্লিভ শার্ট খুব পছন্দ করে, এবং এগুলো হচ্ছে সুইংলেস এবং ফেব্রিকটা হচ্ছে খুবই সুন্দর।
হুম
এগুলো হচ্ছে সব সুইংলেসের মধ্যে হাফ শার্ট।
আর সব ইম্পোর্টেড আইটেম।
সব ইম্পোর্টেড আইটেম, এগুলো সব হচ্ছে একদম 1:1 কোয়ালিটির আপনার প্রোডাক্ট। এগুলো হচ্ছে সব সুইংলেস এবং খুবই নাইস ফেব্রিকেশন।
আর আপনার শপে তো 80% প্রোডাক্টই ইম্পোর্ট করা।
ম্যাক্সিমামই হচ্ছে ইম্পোর্টেড করা, আর যেগুলো ইম্পোর্টেড করা না ওগুলো আমরা বলেই দিই যে কোনটা ইম্পোর্টেড করা।
আচ্ছা আচ্ছা,
এবং প্রাইস দেখলেই আবার কাপড় দেখলেই আপনি বুঝতে পারবেন যে মন খুশি যাবে।
মন খুশি হয়ে যাবে তো ভাই যখন এসে ধরবে একটা প্রোডাক্ট।
এক একটা ফেব্রিকেশনের এক একটা যে আপনার ক্যারেক্টারিস্টিক্স, জিনিসগুলো দেখলেই বোঝা যায়।
হুম হুম
খুবই নাইস নাইস কালেকশন। এগুলো হচ্ছে সব হাফ স্লিভ শার্টের মধ্যে দেখাচ্ছি এগুলারও প্রাইস হচ্ছে 2850 টাকা।
হুম হুম
এগুলোর মধ্যে হচ্ছে 20% অফ থাকবে।
অফ থাকবে। এই যে এটা দেখেন, খুব সুন্দর প্রিন্ট।
কি সুন্দর একটা প্রিন্ট, খুবই নাইস নাইস কালেকশন। যারা চেকের মধ্যে পছন্দ করেন, চেক চাইলে এই ধরনের চেক নিতে পারেন, এগুলো বারবেরির চেক।
আর ফ্যাব্রিক ভাই অনেক প্রিমিয়াম, এগুলো গায়ে দিলে মনে হবে না কিছু গায়ে দিছে, কারণ গরম লাগবে না।
হ্যাঁ, খুবই সুন্দর, কিছু গায়ে দিচ্ছেন। হ্যাঁ, আর যারা হোয়াইট লাভার আছেন, আমি একটু হোয়াইট লাভার, সো হোয়াইট যারা পড়তে পছন্দ করেন তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
হুম হুম হ্যাঁ, আপনার শপে হোয়াইট কালেকশন আছে, অনেক অনেক সুন্দর সুন্দর হোয়াইট কালেকশন আছে।
হ্যাঁ, অনেক অনেক হোয়াইট কালেকশন আছে। ওগুলোর থেকে আরেকটু হাই রেঞ্জের, এগুলা এক একটা ফেব্রিকেশন এক এক রকমের।
হুম হুম
এটা যেমন কটনের মধ্যে অনেকে চান, কিন্তু মার্সেলাইজ কটন, এটা হচ্ছে এলভির মধ্যে অল ওভার বডিতে আপনার এলভির ডিজাইনটা করা থাকবে।
হুম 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 হুম
এইটারও হচ্ছে খুব সুন্দর লুইস ভিটন একদম ব্র্যান্ডিং করা থাকবে।
লুই ভুটনের।
এটার হোয়াইট ডিজাইনটাও আছে এবং ব্ল্যাকটাও আছে। এটা খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের, গুচি ব্র্যান্ডের এগুলা।
হুম,
আমি জাস্ট কালেকশনগুলো একটা একটা করে একটু দেখাই দিই।
এটাও গুচির।
এটাও গুচি, এটা হচ্ছে, এটা একটা চাইনিজ ব্র্যান্ডের আর কি। যেমন এটা হচ্ছে আপনার বসের ফেব্রিকটা একটু দেখেন,
হুম, আরে ভাই অনেক প্রিমিয়াম।
অনেক প্রিমিয়াম, পুরো আনকমন আনকমন ফেব্রিক নিয়ে আমরা বেসিক্যালি কাজ করি।
এই ধরনের ফ্যাব্রিক তো আমাদের দেশে রেয়ার, সব জায়গায় পাবে না।
হ্যাঁ, এগুলা সব জায়গায় পাবে না। আর আমরা চেষ্টা করি একদম নিজের থেকে কালেকশন করে, যারা আমাদের কাস্টমাররা যেন একটু আনকমন কিছু পড়তে চায় তারা অবশ্যই যেন আমাদের থেকে পারচেস করে এবং পছন্দ করে আমাদেরকে।
হুম হুম এই যে হোয়াইট কালেকশন।
হোয়াইট কালেকশন, হ্যাঁ, চেকের মধ্যে হচ্ছে বেসিক্যালি তুর্কির থেকে ইম্পোর্ট করা, এগুলো তুর্কি কালেকশন, এগুলা তুর্কির থেকে ইম্পোর্ট করা, এগুলো খুবই এক্সক্লুসিভ।
হুম, তুর্কি থেকে ইম্পোর্ট করা এগুলো। হ্যাঁ,
জাস্ট এটা হচ্ছে ডলস এন্ড গাবানার একটা ডিজাইন, আপনার টাইগার প্রিন্টের, এবং ডিজাইনটা একটু দেখেন কাছের থেকে, খুবই সুন্দর।
হুম, খুব জোস। প্রিন্টগুলো তো রেয়ার ভাই, একেবারে রেয়ার প্রিন্ট,
এগুলা রেয়ার। এটা হচ্ছে গুচি, গুচি লেভেলের, গুচির খুবই সুন্দর একটা কালার। এটাও ডলস এন্ড গাবানার হচ্ছে ব্ল্যাকটা। এটা হচ্ছে অল ওভার ভার্সাচের মধ্যে, এবং আপনার একদম ব্র্যান্ডিং থেকে শুরু করে হ্যান্ডটেক থেকে শুরু করে ওদের সব
খুব সুন্দর। বাটনের মধ্যেও সেম।
ডিটেল দেওয়া থাকবে।
হুম, এলভির,
এটা হচ্ছে আপনার এলভির, এটা হচ্ছে ফেন্দি।
ফেন্ডি।
জাস্ট কালেকশনগুলো একটু দেখাই দেই।
হুম হুম
এটা হচ্ছে গুচির, এটা হচ্ছে প্রাডা।
হুম
আরও অনেক কালেকশন আছে, আমি কালেকশনগুলো এখান থেকে দেখাই দিচ্ছি।
হুম এইটাও ভাই জোস।
এটাও হচ্ছে একটা এলভির, এটা হচ্ছে ডলসেন গাবানা।
হুম,
গুচি, খুব সুন্দর।
আচ্ছা, আরেকটা কালেকশন খুব সুন্দর।
এটা একটু সোবার যারা পছন্দ করেন, এটা হচ্ছে আরমানি, ইম্পোরিও আরমানির সেই, হ্যাঁ এগুলো বেস্ট।
হুম হুম সিম্পলের মধ্যে বেস্ট,
এগুলো হচ্ছে তুর্কির, এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে 4500, এটার উপরে হচ্ছে আপনার 20% discount.
20% লেস থাকবে।
So full sleeve party shirt যারা পছন্দ করেন, বিভিন্ন পার্টিতে বা আপনি পরতে পছন্দ করেন, জাস্ট কালেকশনগুলো একটু দেখেন, অস্থির কালেকশন, খুবই এক্সক্লুসিভ, একদম পার্টি কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশন।
অস্থির পার্টি কালেকশন। হ্যাঁ,
এটা কাপড়টার মধ্যে ভেলভেটের কাজ করা আছে, ভেলভেটের কাজ করা আছে, খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে ব্যালেন্সিয়াগা ব্র্যান্ডের।
ব্যালেন্সিয়াগা।
এগুলো সব হচ্ছে ওদের ওয়েবসাইটে ছবি দিয়ে সার্চ করলে, গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। হচ্ছে বালমেন একটা ফর্মাল শার্ট, হচ্ছে ব্যালেন্স,
হুম ফ্যাব্রিক কি ভাই, এত জোস ফ্যাব্রিক।
খুবই এক্সক্লুসিভ ফেব্রিক এগুলা, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আমার মনে হয় ভাই এখানে আসার পর যখন দুই একটা ফ্যাব্রিক ধরবে খুশি হয়ে যাবে কাস্টমার, একেবারে বাস্তব।
জি জি, আলহামদুলিল্লাহ অনেক আমাদের কাস্টমাররা আছে যে আসলে একবার এখান থেকে পারচেস করছে পরে এক্সক্লুসিভ কিছু নিতে চাইলেই এখানে চলে আস। জাস্ট একটার থেকে একটা এক্সক্লুসিভ কালেকশন, কালেকশনগুলো আপনি মানে অন্য জায়গায় মিলবে না সচরাচর, আপনি হ্যাঁ
যেমন ধরেন এটার বাটনটাই দেখাই, এই ধরনের ফিনিশিং দিয়ে কাজ দিয়ে কিন্তু লোকালি সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ, এটা হচ্ছে ডিওরের মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। সো এগুলা হচ্ছে কিছু কালেকশন আছে, আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে ভার্সাচির একটা, এটা আর্মি পার্সনরা খুব বেশি পছন্দ করে আসলে
ভার্সাচির প্রিন্ট, ভার্সাচির কালেকশনগুলো, এই প্রিন্টটা।
না, এই ফ্লোরাল যে ইয়াটা আর কি, এই কালেকশনগুলা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফেন্ডির কালেকশন, এটা হচ্ছে ভার্সাচির,
ফেন্ডির। হুম হুম
এটা হচ্ছে এলভির,
এলবির।
এবং আরেকটা
এগুলো হচ্ছে সম্পূর্ণ টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট, সোজা কথা।
টপ নচ কোয়ালিটি, এই যে ভার্সাচির বাটনগুলা থেকে শুরু করে আপনার কোয়ালিটিটা এবং ফেব্রিকটা যে এত মজা, এত স্পান্ডেক্স, যত টানবেন তত আসবে এবং গায়ে কিছু পরে আছেন এটা মনেই হবে না।
দেখেন বাটনের কোয়ালিটি দেখেন কত প্রিমিয়াম, মনে হবে না।
এটা হচ্ছে আরেকটা হচ্ছে আপনার ডিওরের মধ্যে, খুবই সুন্দর, একটু ব্যাগি ফিটের মধ্যে।
শার্ট
এটা হচ্ছে এলভির মধ্যে, খুবই সুন্দর সুন্দর শার্ট।
অনেক সুন্দর প্রিন্ট।
সো এইগুলো যারা পার্টি কালেকশন পছন্দ করেন শার্ট ফুল স্লিভের জন্য, তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। এবং আরও এক্সক্লুসিভ কিছু রাউন্ড নেক টি শার্ট আছে, রাউন্ড নেক টি শার্টগুলো একটু দেখায় দিই, যাতে একটু কাজগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, ভার্সাচির স্টোনের কাজ করা পুরোটাই।
স্টোনের কাজ করা, এগুলো একদম টপ নচ কোয়ালিটি। এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, Christian Dior, Chinese import item.
Chinese import আইটেমের মধ্যে। এদিকেও আমি জাস্ট কালেকশনটা দেখাই দিই। এটা হচ্ছে Versace ফেন্দির একটা কোলাপ করার ডিজাইন।
Versace.
এটা হচ্ছে আপনার খুবই একটা এক্সক্লুসিভ ব্র্যান্ডের ডিজাইনটা খুবই গর্জিয়াস, হ্যাঁ পুরোটা স্টোনের।
পুরোটাই তো স্টোনের।
এখানে হচ্ছে আরেকটা ডিজাইন করা আছে এলভির, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হুম
আরো কালেকশন আছে, আমি জাস্ট দেখাচ্ছি। চাইনিজ কালেকশনের মধ্যে আপনার রাউন্ড নেক টি শার্টগুলা খুবই সুন্দর।
হুম
আপনার এগুলো হচ্ছে ডিজাইন ফেব্রিকের মধ্যে, এগুলো খুবই পছন্দ করে।
হুম
জাস্ট হোয়াইটের মধ্যে ডিজাইনগুলো দেখেন কতটা এক্সক্লুসিভ, পুরো ফেব্রিকটার মধ্যে ডিজাইন করা আছে, খুবই নাইস নাইস কালেকশন।
হুম হ্যাঁ, হুম
এগুলো প্রত্যেকটারই সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 2150 করে এবং এটার উপরে আপনার 20% ডিসকাউন্ট থাকবে।
20% ডিসকাউন্ট পাবে।
জাস্ট এটা হচ্ছে মসলিনের একটা ডিজাইন,
এগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনিজ কালেকশন।
চাইনিজ কালেকশন, এগুলো সব চাইনিজ, সব চাইনিজ কালেকশন।
ওকে, একেবারে এক্সক্লুসিভ জিনিসগুলো।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে হারমিস ব্র্যান্ডের একটা কালেকশন, খুবই সুন্দর বাটিক প্রিন্ট একটা, এটা আনকমন, এটা আপনার একটু আনকমন একটা, অনেক ধরনের ডিজাইন আছে, জাস্ট এগুলো একটু দেখাই দিলাম আর কি।
হুম হুম হুম
আমাদের কিছু রেগুলার কাস্টমার আছে যারা হচ্ছে আমাদের থেকে প্রি অর্ডার করছিল, তো ওই জন্য আনা হয়েছিল। তো সেই সাথে আরো এক সেট হচ্ছে আনছিলাম। তো খুবই গর্জিয়াস একটা 1:1 কোয়ালিটির হচ্ছে আপনার কেস আনা হয়েছিল। জাস্ট একটু কোয়ালিটিটা দেখায় দিই কতটা এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
হুম হুম ফেন্ডির।
ফেন্ডির ফেব্রিকটার মধ্যে হচ্ছে আপনার কাজ করা আছে এবং একদম ডাস্ট ব্যাগ হতে শুরু করে সবকিছু আছে এবং একদম ওয়েবসাইটে যা থাকে এগুলো হচ্ছে 1:1 কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা। হুম
সো এটা হচ্ছে প্রাইস হচ্ছে 10,500 টাকা।
হুম
সো এটার উপরেও ডিসকাউন্ট থাকবে। সো এটা হচ্ছে মাত্র 7 পেয়ার আছে। সো যারা যারা নিতে চান এটা চাইলে নিতে পারেন আর কি।
ওকে, আচ্ছা, শপ লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
শপ লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, এটা হচ্ছে বিডিআর গেটের ঠিক পাশেই, আপনার ধানমন্ডি 2-এ পড়ছে, লেভেল 1, শপ নাম্বার হচ্ছে 1024, Retroo Attire.